শাওন ভাই, একজন প্রশ্ন করেছেন যে আসলে তিনি অলরেডি একটা চাকুরি করছেন, এই চাকুরিতে থেকে তিনি কিভাবে আসলে বিসিএস এর প্রস্তুতিটা নেবেন?
আহ চাকুরিতে থেকে আসলে উনি প্রিপারেশন যখন নেবেন, তো নিঃসন্দেহে ওনাকে একটু অন্যদের থেকে তো একটু বেশি পরিশ্রম করতেই হবে। কারণ আসলে প্রিলিমিনারি পড়ার সময় আসলে হয় কি, বা রিটেনের পড়ার সময় তো পরীক্ষার মানে পড়ার টেবিলে একটু সময়টা একটু বেশি দিতে হয়, এটাই তো আসলে সত্যি কথা। তো ভাই যেহেতু একটা জবে আছেন, তো আমার মনে হয় যে জবের ক্ষেত্রে ওনার যদি মোটামুটি আমি ধরে নিই যে নয় দশ ঘন্টা সময় চলে যায়, তাহলে টোয়েন্টি ফোর আওয়ার্সে ওনার যদি টেন আওয়ার্স চলে যায় একটা জবের পেছনে, তো পরবর্তীতে বাড়িতে এসে বা ঘরে এসে বাকি সময়ের মধ্যে ওনার মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা দৈনিক পড়ার একটা টার্গেট রাখা দরকার। যে আমি হ্যাঁ ঘরে বসে চার থেকে পাঁচ ঘন্টা আমি পড়বো। এই চার থেকে পাঁচ ঘন্টা এমন হতে পারে যে উনি আসলে কখন কোনো ক্লাস করবেন কিনা, এমন হতে পারে যে অনলাইনে উনি কোচিং এ ক্লাস করছেন, ধরেন উত্তরণ উনি ক্লাস করেন, বা হয়তো উনি কোচিং এ ক্লাস করছেন না। তাহলে ওনাকে সাবজেক্ট ওয়াইজ টপিক ধরে ধরে বা টার্গেট সেট করে করে পড়তে হবে যে হ্যাঁ আজকে আমি বাংলাদেশ বিষয়াবলীর এই বইয়ের মোটামুটি টোয়েন্টি পেজ পড়বো, একটা টার্গেট। আর ভোকাবুলারি অবশ্যই আমি যখন চর্চা করবো আমাকে নতুন আজকে এই দশটা ওয়ার্ড শিখতে হবে। তো দৈনিক ওনার এই পাঁচ ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় দিয়ে ওনা-, ওনাকে প্রিপারেশন নিতে হবে। ওনার জন্য সপ্তাহে যে দুইটা দিন খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে সেই দুইটা দিন হচ্ছে ওনার উইকেন্ড। তো শুক্রবার শনিবারে সবাই যখন আউটিং এ যাবে বা ঘোরাঘুরিতে যাবে, আমি বলবো যে ভাই ওই দিন আপনাকে একটু বেশি করে পড়তে হবে, কারণ সপ্তাহের যে দিনগুলোতে অন্যদের থেকে আপনি পিছিয়ে গিয়েছিলেন ওই দুইটা দিন আপনাকে মানে মেক আপ করে নিতে হবে, আপনার রিকভারির জন্য ওই দুইটা দিন দরকার। আর আপনার, আহ, এমন হতে পারে যে আপনার সার্ভিসের মা-, সার্ভিসের মাঝে মাঝে আপনি কিছু সময় পান, এমন হতে পারে যে লাঞ্চ আওয়ারে যে, আহ, এক ঘন্টা আপনাকে সময় দেয়, ওই হয়তো বা আপনার প্রেয়ার বা খাওয়া দাওয়া হয়তো ফর্টি বা ফর্টি ফাইভ মিনিটসে হয়ে যায়, যে ফিফটিন মিনিটসে হয়তো বা এমন হতে পারে যে আপনি আপনার ফোনে হয়তো বা পিডিএফ থাকতে পারে ভোকাবুলারির, অথবা দুই তিনটা ম্যাথ হয়তো বা একটু কঠিন লাগে আপনার কাছে, ওই তিনটা বইয়ের পেজ আপনি হয়তো বা উঠায় নিয়ে গেছেন, চোখের সামনে সেগুলো আপনি একটু দেখলেন, অথবা জিকের আপনি একটা কারেন্ট অ্যাফেয়ার্স কিনেছেন বা কোনো একটা ম্যাগাজিন কিনেছেন ওই মাসের, যে শুরুর দিকের দুইটা পাতা যেখানে জিস্ট থাকে ওই দুই তিনটা পাতার হয়তো বা ছবি আপনি উঠিয়ে নিয়ে গেছেন, আপনার বাসে আপনার কর্মক্ষেত্রে যাওয়ার সময় অথবা লাঞ্চের পরের ওই সময়টাতে আপনি গ্যাপে পনেরো বিশ মিনিটের সময়টা কাজে লাগাই নিলেন। কারণ ওয়ার্ক প্লেসে তো আমরা সবসময় যে কন্টিনিউয়াস কাজ করি তা তো না, মাঝে মাঝে আমাদের কিছু স-, সময় থাকে। এখন যেহেতু আপনি একটা জবে আছেন, তারপর আপনি বিসিএস দিবেন, তার মানে আমাকে বা আমরা সবাই ধরে নিব যে আপনি এটার প্রতি আপনার প্রচন্ড ভালোবাসা বা আপনার একটা স্বপ্ন কাজ করছে। তাই স্বপ্নটাকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে হলে আপনাকে একটু বেশি পরিশ্রমী হতে হবে। তাই কত-, হয়তোবা একটু বেশি আপনার উপর চাপ পড়ে যাবে। তাই এই প্রতিদিন অন্তত চার ঘন্টা আপনি পড়বেন, আর উইকেন্ডগুলোতে আপনি উইকেন্ডের দুইটা দিনে হয়তোবা আপনি আট থেকে নয় ঘন্টা দশ ঘন্টা পড়ার চেষ্টা করবেন। আর আপনার হাঁটতে চলতে বা আপনার ওয়ার্ক মানে প্লেস গ্যাপে গ্যাপে কিছু সময় আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। এইভাবে আপনার টার্গেটটা সেট করা দরকার।
হুম।
সব সব বিষয়ে তো আর আপনি দুর্বল হবেন না, সব বিষয়ে আপনি সবলও হবেন না। সো আপনার যেই জিনিসগুলো চোখের সামনে ভাসিয়ে রাখা দরকার বেশি, যেমন সেটা কঠিন দুইটা ভোকাবুলারি হইতে পারে, কঠিন ম্যাথের দুইটা সূত্র হইতে পারে, সংবিধানের দুইটা ধারা হইতে পারে, সেগুলো আপনি দিনের শুরুতে যাওয়ার আগে দুই মিনিটে দুইটা ছবি উঠায় নিয়ে যান, যাতে দিনের পর আধা ঘন্টা এক ঘন্টায় ওগুলো চোখের সামনে বারবার ভাসাইতে পারেন। এটা কাজে দেওয়ার কথা। আমার বেলায় হয়তো কি আমি যেই ইংরেজি শব্দ আমার মনে থাকছে না, মনে রাখতে পারছি না, আমি আমার হাতের তালুতে এই জায়গাতে ওই শব্দটা লিখতাম আমি। কারণ কেন লিখতাম? কারণ আমার উঠতে বসতে তো এই জায়গাতে তখন আমার চোখ যাবেই। তো যখন আমার ব্যাকরণ মানে হয়তো বা ইশারা দেয়া, তখন আমি এটা শব্দটার মানে জানি না, তো তখন আমি হাতের তালুতে এটা লিখে রাখলে আমার বারবার এখানে চোখ যাবে যে ব্যাকরণ, ঠিক আছে, যে ইশারা দিয়ে কাউকে ডাকা, এটা আমার বারবার চোখ যাচ্ছে চোখ যাচ্ছে, তখন একসময় ব্রেনে এটা সেট হয়ে যাবে।
জি।
আমি আমাদের অ্যাডমিনের একজন কলিগ আছে, তার মুখে শুনছিলাম যে ওনার জানি কোন একটা বিষয় ছিল অ্যাডমিনের হায়ারার্কি বা কিছু একটা ওনার মনে থাকে না, তো উনি এটা কি করছে, ওটার ইমেজটা ফোনের ওয়ালপেপার হিসেবে সেট করে দিছে। সো যখন উঠতে বসতে ফোন খুলতো, ফোনের ওয়ালপেপারের দিকে ওনার চোখ যেত, উনি এটা দেখতে দেখতে মানে ওনার একটা ব্রেনের ভেতর সেট হয়ে গেছে, এইরকম আর কি। সো আপনার স্ট্র্যাটেজি আপনাকে ঠিক করে নিতে হবে যে কিভাবে আপনি আপনার আপনার টাইম ইউটিলাইজ করবেন। নাহিদ ভাই।
জি।